পার্লারে না গিয়ে একদম অল্প সময়ের মধ্যে নিজে হাতেই পার্লারের মতন ডিজাইনের একটা ইউনিক খোপা করে নিতে তোমরাও পারবে। এই গরমকালে আমরা সবাই চাই বিয়েবাড়ি যাওয়ার সময় অন্তত আমরা খোপা করে যাই, তাহলে অন্তত গরমটা কম হবে। তো আজকে তোমাদের সঙ্গে এরকমই একটি ভিডিও শেয়ার করব যে তোমরা গরমকালে বিয়েবাড়ি যাওয়ার সময় কীভাবে পার্লারের মতোই ডিজাইনের একদম সুন্দর করে খোপা নিজে হাতেই করতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। আশা করি তোমরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ সবটাই বুঝতে পারবে। এই ছিল আজকের ভিডিও। লম্বা চুল হোক বা মাঝারি সাইজের চুল, যে কোনো চুলে তোমরা এই হেয়ারস্টাইলটা চটপট করে ফেলতে পারো। একদম পার্লারের মতন ইউনিক ডিজাইনে কিন্তু এই চুল বাঁধাটা দেখতে লাগে। তোমরা নিজে হাতে খুব অল্প সময় করে নাও বিয়েবাড়ি যাওয়ার সময়। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু।